এর প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামীকাল থেকে আমাদের অষ্টপ্রহরব্যাপী মহোৎসব এবং শ্রী শ্রী বিশ্বশান্তি গীতা যজ্ঞ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আগামীকাল একুশে ফেব্রুয়ারি শ্রী শ্রী বিশ্বশান্তি গীতা যজ্ঞ এবং বাইশে ফেব্রুয়ারি অষ্টপ্রহরব্যাপী মহানাম যজ্ঞে সকল ভক্তবৃন্দের ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আমাদের মন্দিরে আসবেন। সবাইকে ধন্যবাদ।
নমঃ শিবায়। ফটিকছড়ি কাঞ্চননগর শ্রী শ্রী বৈরাগী ঠাকুর মন্দির মহোৎসব পরিচালনা পরিষদের উদ্যোগে সার্বজনীয় সার্বজনীয় মহাযজ্ঞ এবং অষ্টপ্রহর মহানামযজ্ঞে শুক্রবার শনিবার আপনাদের সবাইকে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। কালকে থেকে আমাদের অনুষ্ঠান শুরু, সবাইকে নিমন্ত্রণ। আশা করি সবাই কালকে আসবেন। ওম নমঃ শিবায়।
আমাদের কাঞ্চননগর মানিকপুর ডুলপাড়া ফতেমাজন বাড়ি দুরুম সংগ্রাম মন্দিরটি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আপনারা সব বন্ধুগণ সবাই নিমন্ত্রণ, আমাদের মৎস্যদানে সবাই উপস্থিত কামনা করে।
নমস্কার, জয় বৈরাগী ঠাকুরের জয়। আগামী একুশ বাইশ তারিখ মহানাম যজ্ঞ আর বাইশ তারিখ হচ্ছে মহানাম সংকীর্তন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবার উপস্থিতি কামনা করতেছি আমাদের এই কাঞ্চননগর স্মৃতি বৈরাগর মন্দির মহোৎসব উদযাপন করার জন্য।